আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমরা সকালেই চলে আসছি ঐতিহ্যবাহী আতাইকুলা পেঁয়াজের হাটে। সরাসরি জানিয়ে দেবো আতাইকুলা পেঁয়াজের হাটের আজকের বাজার দর। তাই সবার আগে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সরাসরি চলুন কৃষক এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে আজকের পেঁয়াজের বাজার দর জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সাথে থাকুন।
লিবা কয়টা লিবা?
দেখি জানিয়ে দেবো বাজার দর।
কয়টা লিবা? কবে লাগবে? 2000 বাজার নাই, 2018 তো বাজার।
কাকা, দেশি পিসটা কত বলতেছে বাপ?
এটি কার? এটি কার? কত ঢুকাও? 1700 কি বেচছে?
কাকা, দেশি পিসটা কত বলতেছে?
দিবি
হ্যাঁ, 1800 বলতেছে। কাকা, আপনারটা কত বলছে? একই দাম, 1800 বলতেছে না?
1650, বাবা 1700।
দেশি পেঁয়াজ 1800 টাকা পর্যন্ত দাম বলছে ঐতিহ্যবাহী আতাইকুলা হাটে। এ পিসটা কার? কত বলছে বাপু?
হ্যাঁ,
কত বলতেছে দাম?
আপনি নেবেন?
না, দাম কত বলতেছে?
দাম বাজার 400 কমে গেছে। বাজার বাজার কত বলতেছে বাজার আর
বলতেছে কত রে বাবা?
1700 করছে।
17 না?
হ্যাঁ,
তা তো আজকে একটু টান, কালকে তো আরো কম ছিল রে বাপুরে।
না আজ পারে 4,500 হয়ে গেছে।
তবে কৃষকের 2500 টাকা হওয়া দরকার, 2500 হলে চালান বাঁচবি বাপু। এই কিং পিসটা কত বলছে বাবা?
16, 16.5।
16.5 পর্যন্ত বলছে। ঐতিহ্যবাহী আতাইকুলা হাট, পেঁয়াজের বাজার সর্বোচ্চ 1800, 17, 16.5, 17.5 এরকম দামি বেচা কিনা হচ্ছে। সরাসরি পিসটা কত বলছিস ভাই? 1700 বলে নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পেঁয়াজের হাটের আতাইকুলা হাটের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।